যুদ্ধের ময়দানে যখন ভয়ঙ্কর সব জিনিসপত্র ঘটতে থাকে এবং সবকিছু একে একে ধ্বংসের দিকে চলে যায়, তখন এসব যুদ্ধের দানব এসে হাজির হয়। M1 Abram tank, F-16 fighting Falcon এবং এমন হাজারো বিশাল যুদ্ধ দানব যা শুধু ধ্বংসই করার যন্ত্রণা, বরং শত্রুকে নিশ্চিহ্ন করতে প্রস্তুত। আপনি কি জানেন এই যন্ত্রগুলোর ভিতরে থাকা সৈন্যদের জীবন আসলে কেমন কাটে? সংকীর্ণ ট্যাঙ্কের ভিতরে দিনের পর দিন আটকে থাকা, আকাশে যুদ্ধবিমান চালাতে গিয়ে শারীরিক সহ্য ক্ষমতার সীমা ছাড়ানো, বদ্ধ এক সাবমেরিনে জীবন কাটানো কেমন হতে পারে? এসব যুদ্ধায়নের ভেতরে আসল জীবনটাই বা কেমন? আজ আমরা সেইগুলোই জানবো। তো চলুন শুরু করা যাক। F-16 ফাইটিং ফ্যালকন. যখন আকাশে এই F-16 ফাইটিং ফ্যালকন বিমানটি উড়ে বেড়ায়, তখন তার পরিস্থিতি পুরো আকাশ যেন কাঁপিয়ে দেয়। এই বিমানটা এমন এক শিকারী যা এক মুহূর্তেই শত্রুকে আকাশ থেকে ধ্বংস করে দেয়। তার গতি এমন যে শত্রু কখনো বুঝতেই পারে না যে এই বিমানটা তাদের উপরে আক্রমণ করতে যাচ্ছে। এটা শুধুমাত্র একটা দ্রুতগামী যুদ্ধবিমান না, বরং F-16 পাইলটদের জন্য এক বিশাল শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জ। এই বিমানটা 9G পর্যন্ত গ্র্যাভিটিক্যাল ফোর্স সহ্য করতে পারে, মানে পাইলটের শরীরকে আরো 9 গুণ বেশি চাপ সহ্য করতে হয়। তবে এই চ্যালেঞ্জের জন্য তৈরি করা হয়েছে একটা বিশেষ অ্যান্টি গ্র্যাভিটি স্যুট। এই স্যুট পাইলটদের শরীরে রক্ত প্রবাহকে নিয়ন্ত্রণ রাখে, যাতে তারা অচেতন না হয়ে পড়ে এবং যুদ্ধ চালিয়ে যেতে পারে। পাইলটরা একে চালানোর সময় একটা হেড আপ ডিসপ্লে ব্যবহার করেন। তাদের চোখের সামনে সমস্ত তথ্য এনে দেয় যে শত্রু কোথায় কোন দিক দিয়ে যাচ্ছে। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, পাইলট যত দূরে তাকাবে যুদ্ধবিমানটাও ঠিক সেদিকেই ঘুরে যাবে। এখন আমরা দেখব M1 Abram tank. যুদ্ধের ময়দানে যখন ভয়ঙ্কর পরিস্থিতি সামনে আসে, তখন M1 Abram tank বিশাল দৈত্যের মতো সামনে এসে হাজির হয়। এই ট্যাঙ্কের ক্ষমতা এমন যে কোনো শত্রুর সামনে দাঁড়িয়ে থাকলে কিছুই করার সুযোগ পায় না। কিন্তু এই বিশাল যন্ত্রের ভেতরে থাকার অভিজ্ঞতাটাই বা কেমন? একদমই কিন্তু সহজ না। এই ট্যাঙ্কের ভেতরে মাত্র 4 জন সৈন্য থাকে, কমান্ডার, গার্নার, লোডার আর ড্রাইভার। কিন্তু ভাবুন তো, এত ছোট একটা জায়গায় এত বড় একটা যন্ত্র কাজ করছে, আর 4 জন সৈন্য একে অপরের কাছাকাছি থাকে। এ যেন এক অদ্ভুত যাত্রা, ঘন্টার পর ঘন্টা, কখনো 24 ঘন্টারও বেশি। এভাবেই সংকীর্ণ জায়গায় থাকতে হয় তাদেরকে। এবং সবচাইতে বড় কথা, এখানে কোনো বাথরুম নেই। প্রকৃতির ডাক আসলে পুরনো রেশনের প্যাকেটে বা খালি বোতল ব্যবহার করা ছাড়া তাদের হাতে আর কোনো উপায় থাকে না। আর এর ভেতরের পরিবেশও যে খুব ভালো তা কিন্তু না। প্রচন্ড গরম, ধোয়া আর এক জায়গায় আটকে থাকার কষ্ট। আপনি ভাবতে পারেন হয়তো আরামদায়ক কিছু থাকতে পারে, কিন্তু বাস্তবতাটা একেবারেই আলাদা। তারপরেও এই যন্ত্রের ভিতরে থেকেই তাদেরকে যুদ্ধ চালিয়ে যেতে হয়, কারণ যখন শত্রুরা সামনে আসে তখন এই ট্যাঙ্কটা একটুও থেমে থাকে না। একে চালানো খুবই চ্যালেঞ্জিং ব্যাপার। তবে M1 Abram tank যখন মাঠে নামে তখন যুদ্ধের পুরো দৃশ্যই বদলে যায়। শুধু যুদ্ধক্ষেত্রে না, জীবন যুদ্ধেও যদি আপনি এগিয়ে থাকতে চান তবে আপনাকেও সংগ্রাম করতে হবে। টাইফুন ক্লাস সাবমেরিন, এটা শুধু একটা সাবমেরিন না, এটা এক মহাকাশের মতো বিশাল, শক্তিশালী এবং ভয়ঙ্কর। টাইফুন ক্লাস সাবমেরিন হলো পৃথিবীর সবচাইতে বড় সাবমেরিন, যেটা সাগরের গভীরে লুকিয়ে শত্রুদের ওপর আঘাত আনে। এর দৈর্ঘ্য 547 ফুট, যা 3টি ফুটবল মাঠের সমান। এটা তৈরি করা হয়েছিল বিশ্বযুদ্ধের ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা করার জন্য। এই সাবমেরিনে 160 জন সৈন্য থাকতে পারে এবং সেই সাথে 20টা পারমাণবিক মিসাইল। এক একটা মিসাইল 10টা পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। একে চালানোর জন্য প্রয়োজন হয় চরম দক্ষতা, কারণ এক বিশাল আকারের কারণে এটা কোনো সোজা পথ অনুসরণ করতে পারে না, বরং সাবমেরিনটাকে ধীরে ধীরে সাগরের গভীরে চলে যেতে হয়। বলা যায় এটা এক ধরনের সুপার এনিমি, যেটা সাগরের গভীরে লুকিয়ে থাকে এবং শত্রুর আক্রমণ থেকেও সুরক্ষা পায়। এমনকি এই সাবমেরিনে রয়েছে দুইটা পারমাণবিক রিঅ্যাক্টর, যা একে দীর্ঘ সময়ের জন্য সাগরের গভীরে লুকিয়ে থাকতে সাহায্য করে। আর সবচাইতে চমকপ্রদ ব্যাপার হলো, এটা শুধু যুদ্ধের জন্য তৈরি করা না, এর ভেতরে রয়েছে একটা জিম, সুইমিং পুল, এমনকি প্রয়োজনীয় সবকিছু। এখন আমরা দেখব Gerald R Ford aircraft carrier. এটা ভাসমান একটা শহরের মতো, যা আকাশের যুদ্ধ বিমানকে উড়িয়ে দেয়। পৃথিবীর সবচাইতে শক্তিশালী বিমান বহনকারী রণতরী। এর দৈর্ঘ্য এতটাই বিশাল যে একে 3টি ফুটবল মাঠের সমান মনে হয়। আর এই বিশাল রণতরীটা শুধু যুদ্ধের জন্য না, এটা এক সশস্ত্র শহরের মতো কাজ করে, যেখানে প্রায় 5000 মানুষ বসবাস করে এবং তাদের কাজ হলো যুদ্ধের প্রতিটা মুহূর্তেই বিমান ওড়ানো, নামানো এবং পুরো রণতরীটাকে চালানো। এটা একটা অত্যাধুনিক যুদ্ধযান, যা দিনের পর দিন প্রায় 85টা বিমানকে আকাশে ওড়াতে পারে। এর মধ্যে রয়েছে অসংখ্য জিনিস, যেমন ক্যান্টিন, জিম, চুল কাটার সেলুন, এমনকি ছোট বাজারও। তবে যতই সুবিধা থাকুক, রণতরীর ভেতরে জীবন মোটেও সহজ না। বিমানবাহী রণতরীতে থাকাকালীন প্রত্যেক সৈন্যকে তাদের কাজের প্রতি শতভাগ মনোযোগ দিতে হয়। বিমানগুলো যখন আকাশে উঠতে থাকে, তখন তাদের পেছনে থাকে এক জটিল সিস্টেম। প্রতিটা বিমানকে নামানো, তোলা আর পরিচালনা করা এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এই সব কিছু একমাত্র সঠিক সমন্বয়ের মাধ্যমেই সম্ভব। Gerald R Ford aircraft carrier এক বিশাল যুদ্ধমঞ্চ, যা সাগরের উপরে ভেসে আছে। আর এখানে সবকিছু একে অপরের সঙ্গে মিলে যুদ্ধের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এটা শুধু একটা রণতরী না, এটা যুদ্ধের এক স্থানীয় ঘাঁটি। AH-64 apache helicopter. যখন আকাশে একটা বিশাল শব্দ ভেসে আসে, তখন আপনি বুঝবেন যে এটা AH-64 apache helicopter. এই helicopter আকাশের শিকারী, যার উপস্থিতি শত্রুর মনে ভয় ধরিয়ে দেয়। একে দেখতে মনে হয় যেন আকাশের এক ধ্বংসযজ্ঞ, যেখানে গুলি চালানো যেন একেবারেই সহজ কাজ। কিন্তু এই অ্যাপাচি helicopter টা এতটাই শক্তিশালী এবং দ্রুতগামী যে শত্রু কোনোভাবেই এর কাছ থেকে পালাতে পারে না। আর সবচাইতে চমকপ্রদ দিক হলো, এর গার্নার সিস্টেম। apache helicopter এ গুলি চালাতে গুলি কোথায় যাবে সেটা পাইলট মাথা ঘোরালেই টার্গেট লক হয়ে যায়। পাইলট যখন মাথা ঘুরিয়ে দেখে তখন helicopter এর গুলিও সেদিকে চলে যায়। এর মানে শত্রুকে টার্গেট করা এখন এতটাই সহজ, তবে এটাকে চালানো কিন্তু মোটেও সহজ না। apache helicopter এর পাইলটদেরকে দিনের পর দিন প্রশিক্ষণ নিতে হয়, কারণ তাদেরকে এটা পরিচালনা করতে হয় খুবই সতর্কভাবে, কারণ এর ভেতরে থাকা সৈন্যদের কাজ শুধু যুদ্ধই না, বরং এটা জীবনের জন্য একটা লড়াই। দীর্ঘ সময় আকাশে থাকতে তারা শত্রুদের এলাকা ভেদ করে দ্রুত আক্রমণ চালায়। কখনো কখনো লক্ষ্যভ্রষ্ট হওয়ারও আশঙ্কা থাকে। তবে এই যন্ত্রের মাধ্যমে আকাশে এক অদম্য যুদ্ধ শুরু হয়ে যায় এবং সেখানে শুধু ধ্বংসই অপেক্ষা করে। এখন আমরা দেখব বোয়িং E-3 AWSES। বলা যায় এটা শুধুমাত্র একটা বিমান না, এটা যেন আকাশের একটা পর্যবেক্ষণ কেন্দ্র, যা শত্রুর অবস্থান, চলাচল এবং যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সঠিকভাবে নজরদারি করে। এর বিশাল রোটেটিং রাডার ড্রোমের মাধ্যমে পুরো যুদ্ধক্ষেত্রের ছবি একেবারে নিখুঁতভাবে পাওয়া যায়। এই বিমানটা প্রায় 17 জন ক্রু নিয়ে আকাশে ওড়ে। তাদের কাজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের দেওয়া পাওয়া তথ্যের মাধ্যমে যুদ্ধের কৌশল নির্ধারণ করা হয়। এই বিমান 8 ঘন্টা পর্যন্ত আকাশে উঠতে পারে এবং শত্রুর উপর নজর রাখতে এবং কোনো বাধা পোহাতে হয় না। এই রাডারের সাহায্যে শত্রু বিমান, ক্ষেপণাস্ত্র, এমনকি স্থলযান নজরে আসে এবং সেই তথ্য দ্রুত শেয়ার করা হয় যুদ্ধে থাকা অন্যান্য বাহিনীদের কাছে। এটা বিমান বাহিনীর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যা যুদ্ধের পুরো পরিস্থিতি ছবি আকারে তুলে ধরে। এটা আসলে আকাশে থাকা এক মাস্টার মাইন্ড, যা জানিয়ে দেয় যে কখন আক্রমণ করতে হবে এবং কখন নিরাপদে পিছু হটতে হবে। এই বিমানটা আকাশে ভেসে থাকলেই যেন যুদ্ধের ছবি বদলে যেতে শুরু করে। এখন আমরা দেখব লকহিড C-130 Hercules. যুদ্ধের ময়দানে যে শুধুমাত্র ট্যাঙ্ক বা যুদ্ধ বিমান প্রয়োজন তা কিন্তু না, কখনো কখনো যুদ্ধের জয় বা পরাজয় নির্ভর করে এমন একটা বিমানের ওপর যা সৈন্য এবং সরঞ্জাম দ্রুত এক জায়গায় থেকে অন্য জায়গায় পৌঁছে দিতে পারে। আর এই কাজটাই করে লকহিড C-130 Hercules. এটা পৃথিবীর সবচাইতে শক্তিশালী পরিবহন বিমানগুলোর মধ্যে একটা, যা যে কোনো কঠিন পরিস্থিতিতেও দ্রুততার সঙ্গে কাজ করতে পারে। এই বিমানটা এমন এক বিশাল বিমান যা একসঙ্গে 128 জন সৈন্যকে নিয়ে যেতে পারে। শুধু সৈন্য না, এটা অস্ত্র, গোলা বারুদ, যন্ত্রপাতি সবকিছুই একসঙ্গে পরিবহন করতে পারে। তবে সাইজের সাথে সাথে এর কার্যকারিতা এবং ক্ষমতাও অনন্য। C-130 এমনভাবেই ডিজাইন করা হয়েছে যাতে এটা ছোট এবং সংকীর্ণ জায়গায় অবতরণ করতে পারে। তো আপনার কাছে কোন বিমানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।